নির্বাচনী প্রচারের শেষ লগ্নে রক্তাক্ত নন্দীগ্রাম। নির্বাচনের আগে নন্দীগ্রামে রক্ত ঝরল, উত্তপ্ত হল নন্দীগ্রাম। গত রাতে তেইশে মে সোনাচূড়া মনসা বাজার এলাকায় বিজেপি প্রায় পঞ্চান্ন বছর বয়স্কা কর্মী রথিবালা আড়ি দুষ্কৃতীদের হাতে খুন হয়েছেন, আহত হয়েছেন আটজন। রথিবালা আড়ি গুরুতর আহত ছেলেকে কলিকাতা স্থানান্তরিত করা হয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা এ কাজ করেছেন। এই নিয়ে উত্তপ্ত নির্বাচনী প্রচারের শেষ লগ্নে পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রের নন্দীগ্রাম বিধানসভা।
চাই জবাব দাও। নন্দীগ্রামের মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই নন্দীগ্রামের মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যে মনসা বাজারে ঘটনাটা ঘটছে, এই মনসা বাজারে তৃণমূল কংগ্রেসের একটা ফ্ল্যাগ পোতার মতো আমাদের ক্ষমতা নেই। ওখানে আমাদের তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক যদিও আছে, তারা খুব চুপ করে আছে। কিন্তু ওখানে আদি নবর গন্ডগোল, তাদের নিজস্ব গন্ডগোলের মধ্যে আজকের মারা গেছে। আমরা মৃত্যুটাকে কাম্য মনে করিনি, এটা খুব দুঃখের। অতএব আমি বলবো তদন্ত সাপেক্ষে এই আদি নবের বিচার হওয়া উচিত। তৃণমূল কংগ্রেসের নামে একটা গায়ে কালি লাগানো হচ্ছে, এটা একটা চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে আহ্বান করব, আপনারা সঠিক বিষয়টি যাচাই করে এর পদক্ষেপ গ্রহণ করুন। পুলিশকে বলবো জরুরি ভিত্তিক আপনি তদন্ত করে এর বিহিত ব্যবস্থা করুন। এই রাজনীতি, কারণ আপনারা জানেন শুভেন্দু অধিকারী শেষ প্রেরক, এই মারার খুন সন্ত্রাস, এটা হচ্ছে ওনার ব্যাপার। আর আদি নবর গন্ডগোলটাকে তৃণমূল গায়ে কাজ লাগাচ্ছে।
সোনাচূড়াতে বিজেপি কর্মী হত, আজকের তার প্রতিবাদে বিক্ষোভ।
পুরোটা তৃণমূল কংগ্রেস দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় এর জন্য দায়ী। কালকের তিনি এখানে এসে যে প্ররোচনামূলক বক্তব্য রেখেছিলেন তার প্রেক্ষাপটের ভিত্তি করে গতকাল রাত্রি প্রায় দুটোর সময় আল্লাজি দেবু রায়, সোনাচূড়া অঞ্চলের সভাপতি, তার নেতৃত্বে মনসা বাজারে ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ করবে কর্মী সমর্থকদের উপর। রাধারানী আড়ি মারা গেছেন, সঞ্জয় আড়ি মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছেন, কলকাতাতে অ্যাডমিশন হয়েছেন। এছাড়াও পাঁচজন এখানে গুরুতর অবস্থায় আছে, তাদের চিকিৎসা চলছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।